থেকে স্বাগত বন্ধুদেরকে। দেখুন বন্ধুরা, আজকে আমি সুজি করছি, এ করছি ড্রাই ফ্রুটস দিয়ে সুজি করছি। দেখুন এখানে কি কি আছে ড্রাই ফ্রুটসের মধ্যে। এখানে আছে কাঠবাদাম আছে আটটা, আমন্ড যেটাকে বলছে, কিশমিশ আছে পঁচিশ গ্রাম, দশ গ্রামের মতন আছে পেস্তা, বড় এলাচ আছে দুটো, এখানে আছে আখরোট আছে দশ গ্রাম, কাজু কাজু আছে দশ গ্রামের মতন, দুটো তেজপাতা আছে, সুজি আছে দুশোর মতন, চিনি আছে পরিমাণ মতন, যতটুকু লাগবে দিয়ে তারপরে আর দেবো। তারপরে ঘি আছে। আমি এই কড়াইতে দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি ঘি দিচ্ছি, এতে ভালো ঘি। ড্রাই ফ্রুটসগুলো একটু ভেজে নেবো বলে। আচ্ছা, আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে এটা দিচ্ছি, পেস্তাটা দিচ্ছি, একটু কায়ে দিচ্ছি কাঠবাদাম। আচ্ছা, আখরোটগুলো দিয়ে দিচ্ছি, কাজু দিয়েছি, কিশমিশটা আমি দেওয়ার মুখে মুখে দেবো। গ্যাসটাই নিভে গেছে। দেখুন বন্ধুরা, এই ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি ভালো ঘিয়েতে। আমি একটু অল্প করে একটু লাল করে নেবো, নিয়ে তারপরে আমি কিশমিশটা দেবো এতে, কারণ এক্ষুনি যদি কিশমিশটা যদি দিই একদমই পুড়ে যাবে বন্ধুরা। আমার সঙ্গে আপনারা থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা। কিশমিশগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা, সিমে করে দিচ্ছি। আমি ফ্রুটসগুলো তুলছি না, এর মধ্যে আবার নতুন করে আমি একটু এক সাইড করে দিলাম ফ্রুটসগুলো, দিয়ে আবার আমি একটু ভালো ঘি দিচ্ছি বন্ধুরা। আচ্ছা, দুটো তেজপাতা দিচ্ছি। এখানে যে বড় এলাচ যে আছে, বড় এলাচটা দেখুন থেতো করা আছে, এই বড় এলাচটা দিচ্ছি আমি। আপনারা পারলে ছোট এলাচও দিতে পারবেন। এরপরে আমি এই সুজিটা দিয়ে দিচ্ছি, দুশো গ্রাম যে সুজি আছে সুজিটা দিচ্ছি। আচ্ছা, আমি এবারে এটা একটু নাড়বো বন্ধুরা। ড্রাই ফ্রুটস দিয়ে ভালো ঘি দিয়ে যে সুজিটা নাড়ছিল, সুজিটা একটু লাল হয়ে এসছে। এবার আমি পরিমাণ মতন চিনিটা দিচ্ছি। ধরুন আমি একশো দেড়শোর মতন চিনি দিয়েছি, দুশো সুজি আছে এখানে। এবারে মিষ্টিটা আপনাদের মতন করে খাবেন।
দেখুন বন্ধুরা, চিনিটা যে দিয়েছি সুজির সঙ্গে, সুজির সঙ্গে চিনিটা মিলিয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে জল দেবো যাতে ডেলা না যেন পাকায়। গ্যাসটা একটু সিমে করে দিচ্ছি আমি। আচ্ছা, এখানে একটা কথা বলতে ভুলে গেছি, আমার ঘিটা লেগেছে পঁচাত্তর গ্রামের মতন। ভালো ঘিটা, যেটা আমি যে ভালো ঘিটা দিয়ে করেছি, ওই ঘিটার কথা বলতে ভুলে গেছি বন্ধুরা। আমি ঘিটা পঁচাত্তর গ্রামের মতন করেছি। আচ্ছা, এবার থাকুন আপনারা আমার সঙ্গে বন্ধুরা। আপনারা আমার এটা সুজিটা দেখে নিজেদের মধ্যে শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক দিয়ে শেয়ার করবেন বন্ধুরা। অতি অবশ্যই এমনি শেয়ার করবেন না, লাইক দিয়ে করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বারবার আমাকে কমেন্ট করবেন বন্ধুরা। যে অসুবিধে সুবিধে তো থাকতেই পারে, কমেন্ট করতেই পারেন বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন। আপনারা আমার পাশে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।